ওগো নবী সুলাইমান আমি কি একটা আশ্চর্য ঘটনা চিনি দেখলাম আপনার এখানে একজন লোক এসেছিল তাকে দেখি আমি ভয় পেয়ে গিয়েছিলাম ওগো আল্লাহর নবী সুলাইমান আপনি একটু আমাকে এখান থেকে আপনার রাজ সিংহাসন থেকে আমাকে হিন্দুস্তান পাঠিয়ে দেন আল্লাহর নবী সুলাইমান তার উজিরকে সেখান থেকে জিন্দের মাধ্যমে তাদেরকে যখন হিন্দুস্থানে পাঠিয়ে দিলেন কিছু কিছুক্ষণ পরে আজরাইল মালাকুল মাউতের সাথে দেখা হয়ে গেল আজরাইল মালাকুল মাউতকে হজরত সুলাইমান সাল্লাম বলেন ভাই আজরাইল তুমি যে আগামীকাল আমার এখানে এসেছিলা তোমাকে দেখে আমার উজির তো ভয় পেয়ে গেছিল আজরাইল মালাকুল মাউত আশ্চর্য হয়ে গে বললেন ও আল্লাহর নবী সুলাইমান আমিও তো আশ্চর্য হয়ে গেলাম আমি দেখতে পেলাম আপনার রাসিংহাসনে আপনার উজির হয়েছে আপনার উজিরাতো এত তাড়াতাড়ি কিভাবে এসে হিন্দুস্থানে চলে গেল হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন আমার উজির বাঁচার জন্য সে আমার রাসিংহাসন থেকে হিন্দুস্তানে চলে গিয়েছে সে বাঁচার জন্য যেখানে হিন্দুস্তান গিয়েছে সে বাঁচার জন্য কিন্তু সেখানে গিয়েও কিন্তু তিনি বাঁচতে পারেন না